If I got Jesus, I've got all.
আপনি শুরুতেই যে ভিডিও ইফেক্টসগুলো দেখলেন সেগুলো নিশ্চয়ই খুব ভালো লাগলো এবং আপনি জানলে অবাক হবেন এই সমস্ত ভিডিও ইফেক্টস বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে ট্রেন্ডিং করছে। আর আপনি কি এটা শিখতে চান? তো এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, বেঙ্গল টুমোরোর ফাউন্ডার এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিংয়ের এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখছি এরকমই ট্রেন্ডিং ইফেক্টস কিভাবে ক্রিয়েট করবেন তার বিষয়, আর অবশ্যই সেটা এআই দিয়ে। আর আপনি যদি এই ধরনের এআই দিয়ে ক্রিয়েট করা ট্রেন্ডিং ইফেক্টস আপনার সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারেন, তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট যাই রয়েছে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এটা গ্রো তো করবেই এবং অবশ্যই মনিটাইজ হবে। এখন আপনার প্রশ্ন হতে পারে যেটা আমি শিখব কিভাবে, এটা কি খুবই কঠিন? নো, একদমই না। আপনি আমার ক্লাসগুলো যে ফলো করেন নিশ্চয়ই জানেন আমি খুব সিম্পল ওয়েতে এগুলো শেখাই। আর আজকে তো এআই কি ইউজ করে এটা খুব সহজে আপনি এটা শিখতে পারবেন। শর্ত একটাই, আপনাকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কোথাও স্কিপ করা যাবে না। আর আমার রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে, ইনফরমেটিভ বা নলেজেবল হয়, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার ক্যানভার উপরে ভিডিওগুলো আপনারা প্রত্যেকে খুবই পছন্দ করছেন, কমেন্ট করছেন আর সাবস্ক্রাইবও করছেন। আরও একবার thank you. তো চলুন শেখা শুরু করা যাক।
তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন আর দেখছেন আমি গুগল খুলে আছি। তো চলুন প্রথমেই আমরা যে এআইটা নিয়ে আজকে কাজ করব সেটা হলো Pixverse AI. Pixverse AI খুবই একটা সুন্দর অ্যামেজিং এআই। সার্চ রেজাল্টের প্রথমেই যে সার্চটা রয়েছে আমরা সেখানে ক্লিক করলাম, আর ক্লিক করতে দেখুন আমাদের সামনে এরকম একটা সিম্পল ইন্টারফেস খুলে গেছে। আর এটা আপনার ইমেল আইডি দিয়ে, জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, ভেরি সিম্পল। নাও দেখুন একদম সিম্পল পিক্সভার্সের হোম, ক্রিয়েট, ইফেক্ট, অ্যানিমেশন। আজকে আমরা কিন্তু এখানে ইফেক্ট এটা নিয়ে আমরা আলোচনা করব। চলুন ইফেক্টে আমরা ক্লিক করি। একদম ট্রেন্ডিং কিন্তু দেখুন, এই যে ওয়ার্মথ অফ জেসাস, এটা তো আমি ক্রিয়েট করেছি। আর একটা muscle surge, hug your love, Hulk, এইরকম করে লেগিরান, অনেক অনেক অপশন রয়েছে। ভেনাম, we are venom, এটাও আপনি দেখেছেন। নাও আমি এখান থেকে আপনাকে এক দুটো ক্রিয়েট করে দেখাবো, কেন সবটা দেখাবো না, অবভিয়াসলি প্রসেসটা একদম সিম্পল একই, বাট এখানে কিন্তু সিক্সটি ক্রেডিটস পাওয়া যায়, আর দুটো ভিডিও ক্রিয়েট করলেই এই পুরো ক্রেডিট শেষ হয়ে যায়। তাই এটা আমার পক্ষে পসিবল হবে না দুটোর বেশি ক্রিয়েট করা। আপনি অবশ্যই আপনার জিমেল দিয়ে, একের বেশি জিমেল দিয়ে এটা আপনি আরো বেশি ক্রিয়েট করতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে এটা আপনি আপনার পেইড প্ল্যানটা ইউজ করতে পারেন। তো চলুন প্রথমে আমরা এই মাসল সার্চ এখানে এটাকে ক্রিয়েট করব। তো কি করছি, জাস্ট ক্রিয়েট এখানে ক্লিক করলাম। তো আমার সামনে অপশান এসছে, হয় আপনি ইমেজ নিতে চান বা ভিডিও। তো আমরা এখানে ইমেজে ক্লিক করলাম। ক্লিক করতেই দেখুন এখানে আপলোড অপশান রয়েছে, আমি জাস্ট আপলোডে ক্লিক করলাম আর আমার কম্পিউটার স্ক্রিন থেকে আমার পছন্দ মতো একটা আপলোড এখানে নিয়ে নিলাম। দেখুন নাও আমার ইমেজ কিন্তু এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এবার প্রম্পট কিন্তু অটোমেটিক দেওয়া আছে, আপনাকে কিচ্ছু করতে হবে না। Show off your strong muscles and have everyone hooked. চলুন ক্রিয়েট। আচ্ছা, ক্রিয়েট করার আগে আমি আবারও বলে দিই, এখানে ফাইভ সেকেন্ডস, এইট সেকেন্ডস দুটো অপশান রয়েছে, আপনি দুটোর মধ্যে যে কোনো একটা ভিডিও অপশান নিতে পারেন। আমি ফাইভ সেকেন্ডস রাখলাম। আর এই দেখুন টার্বো যে অপশানটা রয়েছে এটা হলো ফ্রি আর এটা কিন্তু পেইড। তো ফ্রি দিয়েই সুন্দর ক্রিয়েট করা যায়। এবার স্টাইলে এসে আপনি যে কোনো একটা স্টাইল নিতে পারেন। তো এক্ষেত্রে আমরা কোনো স্টাইল নিচ্ছি না। আর এখানে নর্মাল আর পারফরমেন্স, তো আমরা নর্মালটাই সিলেক্ট করলাম। খুব সিম্পল। চলুন ক্রিয়েট। তো মনে রাখবেন ক্রিয়েট করতে একটু সময় লাগবে, because আমরা সবাই জানি এটা ফ্রি টুল, বাট দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু এটা ক্রিয়েট হচ্ছে। যতক্ষণ এটা ক্রিয়েট হচ্ছে আপনি কিন্তু এইগুলো ঘুরে আসতে পারেন, অ্যানিমেশন, তারপরে হোমে কি কি দেওয়া রয়েছে আপনাকে শেষে আমি একবার টোর করিয়ে দেব। নাও নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, দেখুন ইয়েস।
কি অ্যামেজিং না? ইয়েস, যদি এটা আপনার ভালো লাগে, এটা যদি অ্যামেজিং হয় তাহলে একবার প্লিজ টাইপ করুন অ্যামেজিং, টাইপ করুন amazing. Thank you, thank you সকলকে, thank you. নাও এখান থেকে আপনি রিট্রাই করতে পারেন, তাহলে আবার আপনার ক্রেডিট যাবে, অ্যান্ড এক্সটেন্ড করতে পারেন, এটাকে আবার আপনার ক্রেডিট যাবে। আর যদি কোনো লিপসিং করতে চান সেটাও করাতে পারেন, অনেক অপশন রয়েছে, আপস্কেল করতে পারেন, সব কিছু আপনি করতে পারেন, কোনো ইস্যু নেই। বাট আমি এখানে সিম্পল এখন ডাউনলোড করছি। ইয়েস, ডাউনলোডে ক্লিক করতে আমার এটা ডাউনলোড হয়ে গেল সিস্টেমে। বুঝতে পারছেন কত সহজে এটা ক্রিয়েট করা যায়? চলুন আরও একটা আপনাকে ক্রিয়েট করে দেখাই। ইফেক্টসে গেলাম অ্যান্ড আমরা এবার ক্রিয়েট করব এই যে লেগি রান, জাস্ট ক্রিয়েটে ক্লিক করলাম। আপনি যে কোনো একটা অপশন নিতে পারেন। নাও আবার ইমেজ, ইমেজে ক্লিক করলাম, তো এই ইমেজটা হয়ে আছে, জাস্ট এটাকে আমি কেটে দিলাম, কেটে দিয়ে এখানে আপলোড করে নিলাম, না হলে একই ইমেজ নিয়ে নিত। তো আমার সিস্টেম থেকে একটা ইমেজ নিয়ে নিলাম, আর প্রম্পট অ্যাজ ইউজুয়াল দেওয়া আছে, তো আপনি আপনার পছন্দ মতো এখানে প্রম্পট দিতে পারেন আপনি যদি চান। তো আমি এখানে একটা রোজ দিয়েছি, the object মানে এই যে অবজেক্টটা দেখতে পাচ্ছেন, grows legs and run away. Next সমস্ত কিছুগুলো সেম থাকলাম, আমি এখানে আর কিচ্ছু করছি না, জাস্ট ক্রিয়েট। তো দেখুন ক্রিয়েট করতে বলাতে আমাকে পেইড প্ল্যান কিনতে বলছে, তো আমরা এখন কিনবো না, আরো ক্রিয়েট করব। আপনি নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারলেন যে কিভাবে ক্রিয়েট করা যায়। আমি আপনাকে আগেই বলেছিলাম এখানে কিন্তু ক্রেডিটটা খুবই ইম্পর্ট্যান্ট, তাই যেভাবে আমি একটা ক্রিয়েট করেছি সবগুলো আপনি একইভাবে ক্রিয়েট করতে পারেন। আপনি আপনার মেল আইডি চেঞ্জ করতে পারেন। আমি অ্যাটলিস্ট আমার দুবার কিন্তু মেল আইডি চেঞ্জ করা হয়ে গেছে। এইবার আপনাকে আমি একটা জিনিস দেখাই, এখানে এর যে হোমটা রয়েছে সেখানে আপনাকে নিয়ে যাচ্ছি। দেখুন এখানে কতগুলো আপনি প্রিমেড সমস্ত কিছু রেডিমেড সব কিছু রয়েছে। আপনি দেখুন এই যে সমস্ত ভিডিওগুলো কিন্তু এখানে রেডি করা আছে। আপনি এখানে চাইলে আপনার পছন্দ মতো যে কোনো একটা কিছু ক্রিয়েট করতে পারেন। এবং আমি আপনাকে সমস্ত কিছু আজকে ক্রিয়েট করে দেখাতে পারলাম না, because বুঝতেই পারলেন যে আমার কাছে কিন্তু ক্রেডিটের ইস্যু রয়েছে। তো আশা করি আপনি বুঝতে পারলেন কতটা সিম্পল ওয়েতে এই ইফেক্টসগুলো ক্রিয়েট করা যায়। নেক্সট টাইম আমি এর উপরে আরও একটা ডিটেল ভিডিও বানাবো, বাট ক্রেডিট কিন্তু একটা ইস্যু। ইয়েস।
আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন। আপনি শিখলেন কিভাবে Pixverse AI দিয়ে এরকম অ্যামেজিং ইফেক্টসগুলো ক্রিয়েট করা যায়। হ্যাঁ, আমি আপনাকে একটাই ক্রিয়েট করে দেখাতে পারলাম, because credit issue, বুঝতেই পারলেন। আপনি একই ওয়েতে আপনি আরও অনেক অনেক ইফেক্টস ক্রিয়েট করবেন, বা হোমে গিয়ে আপনার পছন্দ মতো যা যা প্রয়োজন সেগুলো সমস্ত ডিটেল আপনাকে আমি দেখিয়ে দিয়েছি, সেগুলো আপনি ক্রিয়েট করতে পারেন। নাও আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে, নতুন কিছু যদি শিখতে পারেন, নতুন কোনো নলেজ, ইনফরমেশন, যে কোনো কিছু, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। সকলকে আরও একবার ধন্যবাদ, because আপনারা আমাকে এতটা ভালোবাসা দেখাচ্ছেন। আমার ক্যানভার উপরে দুটো ভিডিও আপনি দেখতে পারেন, প্রত্যেকে দারুণ ভালোবাসা দেখাচ্ছেন এবং সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করছেন, তার জন্য সকলকে thank you. এবং আশা রাখি আজকের ভিডিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। Do comment and subscribe. সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। Take care, good bye and I love you all.